Kolkata, the city of joy. Kolkata ভারতের বুকে এক টুকরো বাংলা, এপারের বাংলা আর ওপারের বাংলার এক মিলন কেন্দ্র। বৈচিত্র্যময় একটি শহর। কলকাতাবাসী কলকাতাকে শহরের রানী বলে থাকেন। এক সময় বর্তমান ভারত, পাকিস্তান ও বাংলাদেশ এই তিনের রাজধানী ছিল এই কলকাতা। তাই এর গুরুত্ব সহজেই অনুমান করা যেতে পারে। এই শহর যদি ভ্রমণ না করা হয়, বাঙালি হিসাবে আপনার জীবন কিছুটা না অনেকটাই অপূর্ণ থেকে যাবে। তিনশো বছরেরও বেশি পুরনো এই শহর। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে কলকাতা শহরের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক কলকাতা জার্নি। ঢাকা থেকে কলকাতা আপনারা কিভাবে যাবেন? ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য আপনারা বাস, ট্রেন বা বিমান যোগে যেতে পারবেন। বাংলাদেশ থেকে বর্তমানে মৈত্রী এক্সপ্রেস ট্রেন সরাসরি কলকাতায় গিয়ে থাকে, যার এসি চেয়ারের ভাড়া পড়বে ছাব্বিশশো টাকা এবং এসি কেবিনের ভাড়া পড়বে জনপ্রতি উনচল্লিশশো টাকা। ঢাকা থেকে মৈত্রী এক্সপ্রেস ট্রেন বর্তমানে শুক্র, শনি, রবি ও বুধবার কলকাতার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর কলকাতা থেকে শনিবার, সোমবার, মঙ্গলবার ও শুক্রবার ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। ঢাকা থেকে কলকাতা যেতে আপনাদের সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো। আপনারা চাইলে বিমানযোগেও কলকাতা যেতে পারেন। সেক্ষেত্রে ঢাকা থেকে কলকাতা যাওয়ার জন্য আপনার খরচ পড়বে আট থেকে নয় হাজার টাকা। এবার আমরা কলকাতা যাচ্ছি বাসে করে। বর্তমানে প্রায় প্রতিদিন ঢাকা থেকে কলকাতার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শ্যামলী এনআর ট্রাভেলস, শ্যামলী পরিবহন, গ্রিন লাইন এবং দেশ ট্রাভেলস ইত্যাদি। এর মধ্যে সরাসরি কলকাতা যায় হচ্ছে আপনার বিআরটিএ শ্যামলী এনআর ট্রাভেলস, যার ভাড়া পড়বে দুই হাজার টাকা। এই বাসের টিকিট আপনাকে সাত থেকে দশ দিন আগে কেটে রাখতে হবে, অন্যথায় আপনি এই বাসের টিকিট পাবেন না। যাত্রাপথে এবার আমরা যাচ্ছি দেশ ট্রাভেলসের বাসে করে। বর্তমানে দেশ ট্রাভেলস এসি বাসের ভাড়া হচ্ছে আঠারোশো টাকা আর নন এসি বাসের ভাড়া হচ্ছে এগারোশো টাকা। দেশ ট্রাভেলস মূলত আপনার কাটা সার্ভিস। কাটা সার্ভিস কি সেটা আপনাদেরকে আমি পরে বুঝিয়ে বলছি। আমাদের বাস যাত্রা শুরু হয় আরামবাগ থেকে রাত দশটা তিরিশ মিনিটে। আমাদের বাস পদ্মা সেতু হয়ে যশোর হয়ে Benapole পৌঁছাবে। এই মুহূর্তে আমাদের বাস রয়েছে পদ্মা সেতুতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর রাতের ভিউ। রাতে পদ্মা সেতুকে দেখতে অসম্ভব সুন্দর লাগে। তো চলুন যাওয়া যাক যশোরের পথে।
এখন সময় ভোর পাঁচটা দশ মিনিট। আমাদের বাস বেনাপোল এসে পৌঁছেছে। বেনাপোলে বর্ডার খুলবে হচ্ছে সকাল ছয়টা তিরিশ মিনিটে। সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে বাস কাউন্টারে একটু রেস্ট নিতে পারেন। এখন সময় সকাল ছয়টা। এখানে আমরা সকালে নাস্তা করে নিয়েছি, কারণ বাংলাদেশ ইমিগ্রেশন এবং ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ সম্পন্ন হতে কিছুটা সময় লাগবে। বর্ডারে আমাদের প্রথম কাজ হচ্ছে ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ট্যাক্স জমা দেওয়া। বর্তমানে ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা ও পোর্ট ট্যাক্স হচ্ছে পঞ্চান্ন টাকা। বেনাপোলের এই দোকানগুলো থেকে আপনারা চাইলে ট্রাভেল ট্যাক্স ও পোর্ট ট্যাক্স জমা দিতে পারবেন। দোকান থেকে যদি আপনারা জমা দেন সেক্ষেত্রে আপনাদেরকে বারোশো টাকা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু বর্তমানে খুব সহজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে ট্রাভেল ট্যাক্স জমা দিতে পারবেন, অথবা আপনারা যে বাসে করে যাবেন সে বাসের সুপারভাইজারকে বলবেন, সে আপনাদের হয়ে সম্পূর্ণ কাজ করে দেবে। সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে বারোশো টাকা। ভিডিও এর শুরুতে আমি আপনাদেরকে কাটা সার্ভিস বাসের কথা বলেছিলাম। কাটা সার্ভিস বলতে বোঝানো হয়েছে ঢাকা থেকে যে বাসে করে আপনারা বেনাপোল পর্যন্ত এসেছেন সে বাসটা Benapole বেনাপোলই থেকে যাবে। আপনাদেরকে ইমিগ্রেশনের কাজ সম্পন্ন করে ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে সেখান থেকে আবার বাসে উঠতে হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়া আপনার বাস কোম্পানি সেটা ম্যানেজ করে দেবে। আর আপনি যদি শ্যামলী এনআর ট্রাভেলস বাসে করে আসেন সেক্ষেত্রে আপনাকে বাস চেঞ্জ করতে হবে না, একই বাসে করে আপনি কলকাতা পর্যন্ত চলে যেতে পারবেন। এই যে সোনালী ব্যাংকের বুথ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনারা চাইলে বর্ডারে থাকা সোনালী ব্যাংকের বুথ থেকেও আপনারা ট্রাভেল ট্যাক্স ও ফোর ট্যাক্স দিতে পারবেন। আমাদের ট্রাভেল ট্যাক্স জমা দেওয়া শেষ। এখন আমরা বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ সম্পন্ন করার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। দেখা হচ্ছে ইমিগ্রেশনের কাজ সম্পন্ন হওয়ার পর। আমাদের বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ। ইমিগ্রেশনের সময় ইমিগ্রেশন অফিসার আপনাকে কিছু বেসিক কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন। সেগুলো হচ্ছে আপনি কেন ইন্ডিয়া যাচ্ছেন, পাসপোর্টে ডলার এন্ডোর্স করেছেন কিনা, আপনি কি প্রথমবার যাচ্ছেন কিনা। বাংলাদেশ ইমিগ্রেশনের কাজ শেষ করে একটু সামনের দিকে এগিয়ে গেলে আপনারা নোম্যান্স ল্যান্ডে পৌঁছে যাবেন। এখানে আপনাদেরকে ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনারা একটা ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার পর আপনাকে কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতে হবে। ইন্ডিয়ান ইমিগ্রেশনের সময় আমরা বাংলাদেশিরা সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হই সেটি হচ্ছে বাংলাদেশি কারেন্সি নিয়ে। অফিসার আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনার কাছে বাংলা টাকা আছে কিনা। আপনি যদি তখন বলেন তিন থেকে চার হাজার টাকা আছে, ঠিক আছে, আপনাকে ছেড়ে দিবে। আলহামদুলিল্লাহ, আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ শেষ। ইন্ডিয়ান ইমিগ্রেশনের কাজ শেষ করে বের হলে আপনারা মানি এক্সচেঞ্জের দোকান দেখতে পাবেন। কয়েকটি দোকান যাচাই বাছাই করে আপনারা মানি এক্সচেঞ্জ করে নেবেন। মানি এক্সচেঞ্জ করার সময় আপনারা চাইলে এখান থেকে ইন্ডিয়ান সিমও নিতে পারবেন। ইমিগ্রেশনের সব কাজ শেষ করে আমরা বাস কাউন্টারে যাই। কাউন্টারে গিয়ে দেখতে পাই আমরা যে বাসে করে ঢাকা থেকে বেনাপোল পর্যন্ত এসেছিলাম সে বাস দেশ ট্রাভেলসের বাস আমাদের জন্য দাঁড়িয়ে আছে।
এই বাসই আমাদেরকে বেনাপোল থেকে কলকাতার মার্কোইন স্ট্রিট পর্যন্ত পৌঁছে দেবে। কলকাতা যাওয়ার পথে আপনারা রাস্তার দুই পাশে এভাবে সারি সারি শতবর্ষীয় গাছ দেখতে পাবেন। এই রাস্তা নিয়ে আমেরিকান বিখ্যাত কবি অ্যালেন গিন্সবার্গ লিখেছেন তার বিখ্যাত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোড। এই গাছের সাথে বা রাস্তার সাথে মিশে আছে উত্তাল উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস। রাস্তাটি ভারতের অংশে আছে একষট্টি কিলোমিটার আর বাংলাদেশের অংশে রয়েছে আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের এই আটত্রিশ কিলোমিটার রাস্তার দুই পাশে মোট গাছ রয়েছে দুই হাজার তিনশো বারোটি আর ভারতের অংশে গাছ রয়েছে চার হাজার তিনশো বত্রিশটি। আলহামদুলিল্লাহ, এখন সময় দুপুর দুইটা। আমাদের বাস কলকাতার মার্কুইন স্ট্রিটে এসে পৌঁছেছে। এখন আমরা হোটেল নেব। অনেক খোঁজার পর আমরা মার্কুইন স্ট্রিটে হোটেল ওরিয়েন্টালে উঠলাম। এখানে আমাদের দুইজনের নন এসি রুমের ভাড়া পড়েছে আটশো টাকা। আপনারা চাইলে এসি রুমও উঠতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো টাকা। এখন আমরা ফ্রেশ হব, তারপর খেয়ে রেস্ট নিব। আর আগামীকালকে আপনাদেরকে কলকাতা শহরের কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।